ঈশ্বরদী রেলওয়ে জংশন বাংলাদেশের পাবনা জেলার ঈশ্বরদী উপজেলায় অবস্থিত 100 বছরের বেশি পুরনো ব্রিটিশ আমলের নির্মিত রেলওয়ে জংশন। এটি বাংলাদেশের প্রাচীনতম rail junction. Ishwardi railway junction Ishwardi পৌরসভায় অবস্থিত। ঈশ্বরদী রেলওয়ে স্টেশন দিয়ে চলাচলকারী ট্রেনগুলো হলো Rupsa express, Simanta express, Kapotaksha express, Madhumati express, Tungipara express, Sagardari express, Chitra express, Maitree express, Mahananda express, rocket express, Rajshahi commuter, Rohanpur commuter, Rajshahi express, Dhalarchar shuttle, Dhaka commuter ও কিছু লোকাল ট্রেন। ভিডিওটি ভালো লাগলে ফলো করুন পরবর্তী ভিডিও পেতে। ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন।